কবিতা ভালোবাসি ভালো থেকো, কলমে পিংকু ব্যানার্জি, কণ্ঠে আমি পারমিতা। ফাগুন কতই না গল্প বলে যায়, লিখে যায় হাজার ভালোবাসার গল্প, না জানা কতই বিষাদের কথা। বসন্ত কি শুধুই বিদায়ের রেশ রেখে যাওয়া শীত? না বোধহয়। তবে কোনো একদিন নির্ঘুম ক্লান্ত চোখে ঘুম জড়িয়ে আসা এক ভোর, হঠাৎ ভেসে এলো গানের সুর, এসো আলো এসো হে। মেয়েটি বোধহয় সুখ চিরে পেল। এরপর উপবাস। ছেলেটি কিছুটা বিরক্ত, রাত জাগা ক্লান্তির ছাপ স্পষ্ট, বেশ আনমনা, চঞ্চল, অস্থির পায়চারি ঘরময়। বড্ড কানে লাগছে ছুটে আসা গানের শব্দগুলো, শব্দ দূষণের দায় মন জুড়ে। ছেলেটি ছুটল বন্ধুর বাড়িতে ভোরের আলোর সাথেই। এবার দীর্ঘশ্বাসে স্বস্তির নিঃশ্বাস। চঞ্চল মন, ঘড়িটায় চোখ পড়ছে বারবার। সকাল গড়াতেই দূরে বহু দূরে সানাইয়ের সুর। তবে কি মেয়েটার গায়ে হলুদ পড়ল? পরপুরুষের অঙ্গে ছোঁয়ানো কোনো বস্তুর ব্যবহার করার শিক্ষা, সাক্ষী পবিত্রতা। ছেলেটি বাড়ি ফিরল। কতক্ষণই বা আর বাইরে থাকা যায়? কাজে মন নেই, অকাজ ছড়িয়ে ছিটিয়ে মনের আনাচে কানাচে। আদুরে দুপুরে ফোন আজ নীরব বোবা। ছেলেটা নিস্তব্ধ, ভাষাহীন, ফিরেও দেখেনি প্রিয় মোবাইলটিকে। ক্লান্ত হয়ে দুটি চোখ, তবে অস্থিরতায় ঢাকা পড়েছে ক্লান্তির অলসতা। দু চোখের পাতা নিথর, পলক পড়েনি একটি বারও। অন্ধকার নেমে আসা ঘরে একাকিত্বের গুঞ্জন, মিষ্টি মিলনের আগমনী সুরে তাল কাটল। বর এলো বোধহয়।
ছেলেটির গালে উষ্ণ জলের স্পর্শ। লোকাচার, স্ত্রীয়াচার, উলু, শঙ্খর ধ্বনি, অসহ্য অসহ্য সব। মেয়েটি কি নববধূর সাজে লজ্জিত, নাকি চোখের কোনায় চেনা নামের অচেনা জল? লাইট, প্যান্ডেল, লোকজনের আনাগোনা, আলোর রোশনাই, উৎসব মুখর কোলাহল। না, এখন আর কোনো গানের সুর নেই, নেই সানাইয়ের আওয়াজ, নিষ্ঠুর ঝিঝি পোকার ডাক। চঞ্চলতায় ছেলেটি। কিছু পর ছেলেটি নির্লিপ্ত, জানালার বাইরের দিকে তাকিয়ে কখন যেন ভোর হলো। সূর্যের প্রথম আলো এসে পড়ল ছেলেটির বুকে, তীর বিঁধে গেল সানাইয়ের সুর। কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো। সিঁথি জুড়ে হেঁটে গেল কেউ। আচ্ছা, মেয়েটির মনেও কি ওই একই সুর, নাকি এখনো সেই সুর অম্লান? আমি তোমার প্রেমে হব সদা কলঙ্ক ভাগী। ছেলেটির দু চোখের জল গাল গড়িয়ে ঠোঁট ছুঁয়ে গেল। তৃষ্ণার্ত বুকে সাগরের ঢেউ। কিছুটা নিস্তব্ধতা। উফ, আবার আবার সানাই। আমার যাবার সময় হলো, তাও বিদায়। অনাথ অসহায় মেয়েটি পিসির বুকে কান্নায় ভেঙে পড়ল। ছেলেটির চিৎকার, না না, মুখ চেপে ধরে বুক ভাঙার নিস্তব্ধ আওয়াজে বলে উঠল, ভালোবাসি ভালোবাসি, ভালো থেকো। চিরবসন্তের রঙে রাঙিয়ে দেওয়া ওই মেয়েটি আমার প্রেমিকা, চিরসাথী। ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।
বিড়াল।